আদার ব্যাপারীর মতোই জাহাজের খোঁজ নিতে গিয়েছিলাম সেদিন। বন্দরনগরী খুলনার ভৈরব নদীর তীরে নবনির্মিত এই বিলাসবহুল জাহাজটির নির্মাণ ব্যয় পনেরো কোটি টাকা। চলুন দেখে আসি কি কি সুবিধা রয়েছে চারতলা বিলাসবহুল এই জাহাজটিতে।
আমার হলো জাকির ডুবারি। আমাকে একসময় কিছু ছিল না, আমরা এই নদীতে লোক পারাপার করতাম, তবে সেলভারের চার কোনা পাঁচ পাই যেত না তখন। সেই যে মোটামুটি মনে করেন কর্ম করতে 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 আমরা চল্লিশ বছর খালি নদীতে ডুবাইছি, কত জাহাজ ফেলা ডুবে যাইতো, এগুলো আমরা উঠাইতাম। তা আমরা এই করতে করতে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। এখন বর্তমানে আমার এই প্রতিষ্ঠান আমার আপন বড় ভাই শাহজাহান বড় ভাই, আমার নাম জাকির, আমি হলো মেজো, আমরা তিন ভাই।
আয় ব্যয় খরচ সহ জানতে চাইলাম জাহাজের খুঁটিনাটি বিষয়গুলো।
এতে ইনকাম আছে, মনে করেন ওই যেটা বানাইছে ওই যে ইয়াকি মালিকের, ওই যেটার নাম ওয়েব, আর ওই এই মালিকের এই এইটাও, তা ওইটা মনে করেন দুই সিজন আড়াই সিজনে ওনার ওইটা টাকা উঠে গেছে। মনে করেন এক একটা লোকের তিন দিনের জন্য নেয় সাত হাজার আট হাজার টাকা, একশো লোক নিলে কত টাকা আসে। এখন আবার এইটা প্রথম দিছে দেড় বছরের মতন, আরো ধরেন ছয় মাস লাগবে কমপ্লিট। এটা লিফট হবে, মেশিন দুইটা, চায়না ডিজেল তিনশো আশি করে দুইটা মেশিন, এসি হবে, সামনে সুইমিং পুল আছে, ব্যালকনি আছে, মানে খুব কায়দা কানুন করে করতেছে। মনে করেন বিশ লাখ টাকা মিনিমাম তিন দিনের জন্য। পাখা দুইটা, এলে সুইমিং পুল, এইটা চতুর্থ সাইডে টাইলস হবে, ভিতরে পানি হবে। যে টাকা লাগবে আপনার প্লেটে সেই টাকা লাগবে আপনার ডেকোরেশনে, তারও দ্বিগুণ লাগবে। নঙ্গর উঠাবে, এই জন্য এটা হলো মেশিন, কারেন্টের সাহায্য উঠবে। এই যে মনে করেন ওই জায়গায় ব্যালকনি হবে, এই হলে রুম, এটাও রুম, এই বাথরুম, এই বেডরুম, এই ব্যালকনি, এই সাইডে গ্লাস হবে। এইটা হলো রোড লাইন, দুই সাইডে এইভাবে রুম, মাঝখান দিয়ে রোড লাইন। এইটা চলবে। এই মেশিন হলে এই একটার এই কালারের আর একটা আছে ওই সাইডে, পাখা এখনো ঢাকায় রয়েছে, আসে নাই, এর সাথে পাখা সেট হবে, বুঝছেন? মনে করেন আপনি যে ডিজাইন বানাবেন, আপনি মালিক, আপনার সাজেশন মতন হবে। এই উঠানো গাড়ি এই একটা, আর ওই সাইডে গাড়ি আছে, বুঝছেন? এই গাড়িতে জাহাজ মনে করেন বসাই দিয়া টাইনে উঠাই ফেলায়, এই উংসে টাইনে উঠায়, আর এই পুলিকপ্পা দিয়ে প্যার করে, প্যার করে ওই যে টাইনে উঠাই নিয়ে আসে। আর এগুলো যে বানায় আসেন লেদে নিয়ে যাই, তাহলে পাকা শেপের কাজ, মানে এই সুকানের শেপ। অনেকে টাকা আছে এই ব্যবসা করবেও না, তারা বোঝে না। টাকা হইলে হবে না, মনে করেন জাহাজ বানাইছেন, এর যোগাযোগ ব্যবস্থা, যাত্রী কোন জায়গায় উঠবে, কিভাবে তাদের গিফট করবেন, কিভাবে নামাবেন, নিয়ম কানুন আছে, নাহলে পঞ্চাশ বছরের কিছু হবে না। তার কারণ হয়েছে কি, মনে করেন পরিত্যক্ত, আপনি নতুন শার্ট কিনে যদি থুয়ে দেন আলমারিতে, ওর বাজে বাজে নষ্ট হয়ে যাবে সুতা, কিন্তু ওইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে মনে করেন রানিং থাকলো। যেমন এইটা দুই সিজন চালাই ডগে উঠে যদি রং পানি দেয় কাপ মারে, তাহলে আবার দেখা গেলে সাবেক। এখন খালি ফলের ইনকাম খাইলো, ফলের ডাক্তার দিলো না, তাহলে তো আর টেকবে না।